কয় যে আমাদের এলাকার এক লোক, ওনার এলাকার, আমার আব্বার নানার বাড়ি এলাকার, ল্যাংড়া এক পাও। শেষে সন্ধ্যার সময় মাছ লইয়া খালের মধ্যে যা মাছ, ইলিশ মাছ কিনা লইয়া আইতেছে। এমন এক জায়গায় আইছে যেখানে চতুর্দিকে চক, বাঁশের ঝাড়ের মতো আছে, ছন বাতর একটা ভিটা, তাল গাছ খাড়া আছে একটা। কি কইছি গো? কি কইছি?
লোক এক জায়গায় আছে।
হ্যাঁ,
তাল গাছ এখানে বাসু
ওই জায়গায় খালের মধ্যে মাছ লইয়া এক লোক রওনা হয়েছে, ওই ল্যাংড়া লোকটা। ওই গেছে, সন্ধ্যা হয়েছে, ভয় মনে হইতে, হায় রে, মাছ লইয়া রওনা করছে। মুরব্বী বয়স্ক মানুষ, যাই হোক, ওই লোকটা হাঁটিয়া চিন্তা করে সন্ধ্যার সময় আইলাম, এই যে তাল গাছ আছে, এই আছে, এনে তো আবিজাবি হয়, না জানি কি হয়। আচ্ছা যাক, অজ্ঞা মনের সাহস নিয়ে বললাম যা কোথায় মরে গেলাম, অসুবিধা নেই। কয় ঢুকছি ওই বাঁশের জালের ভিতরে, সনবাতের ঢুকছি, দেখলাম কি জানি একটা আয়া বড় বড় পশম, বড় বড় পশমওয়ালা চাদরের মতন আমার জড়ায় ধরল। ছায়া দিয়ে শুয়ে খালি বড় বড় পশম, ভেড়ার মতন বড় পশম। এখন কয় কি হয়ে যায়, ভাই রে, আমার একটু এগিয়ে দেস না, ওই যে ওই তাল গাছ দেখা যায় যে, হেতু এগিয়ে দিবি। কি কইছি গো?
ওই তাল গাছ
এখন এই বেটা কয় মরছি তো, আমার তো আজকে মেরে হালে হাত দূরে এলে সন্ধ্যার সময়। ওই সাহেব দেখে বলে কয় কি, ওই দেওয়াস না, তোর এগিয়ে দিব, একটা কথা আছে, শর্ত। কি কথা? দেওয়াস না, পাওটা ল্যাংড়া, আটতে কষ্ট, তুই সিধা করে দে, সিধা করে দে, তুই তাল গাছকে জেনে কবে কিনে নিবি।
এই কথা কয় নাই, চাদরটা আসতে উঠছে গেল। না আরে ভাই পারলাম না, আরে ভাই
পারলাম না।
তো আরাম চাইয়া পড়ছে। এই যে জরা ধরলো, আগে যুগে এরকম ঘটনা ঘটতো, বেটা সাহসিক দূরে কিছু হবে না, সাহস করে থাকছে, কাম করছে। সাহস মনোবলটা কত শক্তিশালী, ও আস্তে উঠছে না রে ভাই পারলাম না। মানুষের সাহস মনোবল হইল ইসমে আজম, সবচেয়ে বড় শক্তি যা। কথা বুঝছো?
জি।
তিনটা বাচ্চা এক হুজুর ভয় পাইছি, কবরস্থান দিয়ে গেছিলাম, লাশের গন্ধ হুংছি, এই সেই অমুক তমুক জেরে দেন। আর কয় যে রাস্তা গেছিলাম, তাহলে মুর্দার লাশের গন্ধ আইছে। আমি যে লাশের গন্ধ তুই বুঝলি কেমনি? তুই লাশের গন্ধ, লাশ দেখছস তুই? পচা লাশ? কয় দেখছি মানুষের নাক ধরে যায় হেল লিগে। কয়েক শ্রেণী নাক ধরে গেল, আমাকে নাক ধরে তো অন্য কোনো যেতে পারে। সাপ মরে রয়েছে এক জায়গায়, ব্যাঙ মরে রয়েছে, গন্ধ হয়েছে, নাক ধরে গেছে। লাশের তো তুই বুঝলি কেমনি? আসলে কিছুই না, মনের কল্পনা। আসলে হিম্মত হলো যাই কিছু হোক আমি চলুম না, যাও হইব। মনে কল্পনা করবি, শক্তি পাবি, দেখবি অসুবিধা হইব না। এই জন্য বাংলা কথা কয় মনোবলই বড় বল, মনোবলই বড় বল।
বড়।
যাকে ভয় লাগে না তার সব মনোবল করে। আল্লাহ পাক সহি বুঝদেন, আমলে তৌফিক দেন। যাও, সুবহানাকাল্লাহুম্মা।